সারাদেশে বিচার বহির্ভূত হত্যার বিচারের দাবিতে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে নওগাঁয় মশাল মিছিল করেছেন নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মামুনুর রহমান রিপন। আর উপস্থিত ছিলেন নওগাঁ থানা বিএনপির সভাপতি দেওয়ান মোস্তাক আহমেদ রাজা, থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক খালিদ হাসান লিপ্ত, পৌর বিএনপির সভাপতি মিজানুর রহমান মিজান, পৌর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মহসিন আলী, জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রুবেল হোসেন, সহ সভাপতি মোহাম্মদ নূরে আলম জিকো সহ জেলা বিএনপির যুব দল ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় আলহাজ মামুনুর রহমান রিপন বলেন, সামনে নির্বাচন হতে যাচ্ছে, সে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। একটি নতুন রাজনৈতিক দল এবং আমাদের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, জামায়াত শিবির রাজাকার সহ ধ্বংসাত্মক হত্যা চালাচ্ছে, এদেরকে প্রতিহত করতে হবে। দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মশাল মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে আবার নওজোয়ান মাঠে এসে শেষ হয়।
রহমান আসছে, মাটি ডাকছে,
অ্যাকশন, অ্যাকশন!
সন্ত্রাসীদের বিরুদ্ধে।
তোমরা যাও, এই শাওন দাদা সবাই যাও, এই পিছনে যাও।
চালো রে চালো, আগুন জ্বালো। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।